ফেসবুক কমেন্টসের প্রতিফলন। সারসংক্ষেপ। ফেসবুকে প্রকাশিত কমেন্টগুলোতে অভিভাবকরা বিচারকদের অবহেলা, সঠিক মূল্যায়নের অভাব এবং যোগ্য বিচারক না পাওয়ার কারণে নতুন কুনির বাছাই পর্ব নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। ঢাকা বিভাগ থেকে প্রথম হওয়া প্রতিযোগী সেরা 10-এ স্থান না পাওয়ায় বিচারকদের মান এবং বিচার পদ্ধতির স্বচ্ছতা নিয়ে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে। অভিভাবকরা ভিডিও ক্লিপ দেখে সঠিক বিচারের দাবি জানিয়েছেন। বিটিভির নতুন কুড়ি প্রতিযোগিতাটি বাংলাদেশের শিশুদের প্রতিভা বিকাশের এক ঐতিহ্যবাহী মঞ্চ। প্রায় 2 দশক পর এর পুনর্যাত্রা নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে বিভাগীয় বাছাই পর্বে বিচারকদের মনোযোগের অভাব, রূঢ় মন্তব্য এবং ব্যক্তিগত আক্রমণ সংক্রান্ত যে গুরুতর অভিযোগগুলো অভিভাবকদের পক্ষ থেকে উঠে এসেছে, তা এই ঐতিহ্যবাহী মঞ্চের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে এবং এটি নতুন কুড়ির বিষফোঁড়ায় পরিণত হচ্ছে। ঢাকা বিভাগের প্রথম হওয়া শিশুর সেরা 10-এ স্থান না পাওয়ার ঘটনা এবং আবৃত্তির ক্ষেত্রে বিশেষজ্ঞ বিচারক না থাকার অভিযোগ বিচারিক প্রক্রিয়ার মান নিয়ে সন্দেহ তৈরি করেছে। বিটিভি কর্তৃপক্ষের উচিত এসব অভিযোগের নিরপেক্ষ তদন্ত করা এবং ভবিষ্যতে আরও স্বচ্ছ, সহানুভূতিশীল এবং বিশেষজ্ঞ বিচারক মণ্ডলীর মাধ্যমে এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতা পরিচালনা করা, যাতে শিশুরা মানসিকভাবে আঘাত না পেয়ে উৎসাহ ও সম্মানের সঙ্গে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারে।